আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা শিখব সেটি হচ্ছে, এখানে দেখুন আমি যে রোতে আমি মাউস দিয়ে ক্লিক করছি ঠিক সেই রোটাই কিন্তু হাইলাইট করছে। এই যে দেখুন এখানে কিন্তু আমি যেখানে ক্লিক করছি, ধরুন আমি এই যে বিশ নাম্বার রোতে আমি ক্লিক করলাম, এই যে এটা হাইলাইট করে দেখাচ্ছে। আবার আপনি এই কালারটা আপনি পরিবর্তনও করতে পারবেন। তো এই কাজটা আমি কিভাবে করেছি সেই কাজটাই আপনাদেরকে আজকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এই কাজটি আপনি করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে, দেখুন আমি এখানে রো শুধু হাইলাইট করছি, আপনি যদি চান যে না আমাকে এইভাবে কলামগুলো হাইলাইট করবে, সেটাও আরেকটি ভিডিও এই Putul Tech ইউটিউব চ্যানেলে রয়েছে, সেটা দেখতে পারেন। তাহলে চলুন আমরা আজকে এই বিষয়টা দেখি যে এটা কিভাবে করতে হয়। তো প্রথমেই এটা আমি সম্পূর্ণটা কেটে দেব। কেটে দিয়ে আমি নতুন করে আমি একটি ফাইল আমি ওপেন করব। ওপেন করে এটার মাঝে আমি ঠিক এটার মতো করে দেখাবো। তো প্রথমেই আমি excel শিটটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর আমি কন্ট্রোল এ চেপে সম্পূর্ণ যে ডাটাটা রয়েছে এই পেজটা সম্পূর্ণটা আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেকশন করার পর আমরা চলে আসব এখানে দেখুন কন্ডিশনাল ফরম্যাটিং। তো কন্ডিশনাল ফরম্যাটিংয়ে এসে এই যে নিউ রুল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে আসবো। এখানে দেখুন use a formula determined which cell, এটা আমরা সিলেকশন করে নিব। তো এখানেই আমরা সমান সমান দিব, সমান সমান দিয়ে এখানে লিখব সেল। লেখার পর আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এখানে ডাবল ইনভার্টেড কমা দিব। তো আমি এখানে ডাবল ইনভার্টেড কমা দিয়েছি। তারপর এখানে লিখব রো, আর ও ডাব্লিউ লিখে আবার ডাবল ইনভার্টেড কমা দিব। দেওয়ার পর আমরা এখানে লাস্ট ব্র্যাকেট দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আবার সমান সমান দিব, দিয়ে এখানে বড় হাতের রো আর লিখে এই যে রো লিখে দিয়ে তারপর ফার্স্ট ব্র্যাকেট এবং লাস্ট ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এখানে এই যে ফরম্যাট এখানে ক্লিক করে আমরা যে কালারটা নিতে চাই, এই যে ফিল্ড থেকে আমরা যে কালারটা সিলেকশন করব সেই কালারটাই এখানে দেখাবে। এখানে দেখুন এই যে আমরা ইয়েলো কালারটা নিয়ে নিলাম, নিয়ে এখানে সিলেকশন করে ওকে দিয়ে দিলাম। এই যে দেখুন সিলেকশন হয়ে গিয়েছে। আমাদের এইখানে যে পেজটার মাঝে কন্ট্রোল এ দিয়ে প্রথমে যে সিলেকশন করেছিলাম ঠিক সেইভাবেই থাকবে, এখানে অন্য কিছুই করা যাবে না। তারপর আমি এই যে দেখুন শিট টু এর মাঝে এই কাজটা করছি। তো শিট টুর মাঝে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করে এই যে ভিউ কোড এখানে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা চলে আসবো ওয়ার্কশিট। ওয়ার্কশিটে আসার পর এখানে লিখব অ্যাক্টিভ, লিখে আমরা এখানে ফুল স্টপ দেব। ফুল স্টপ দিয়ে আমরা এখানে লিখব ক্যালকুলেট। এই যে দেখুন এখানে লিখেছি অ্যাক্টিভ সেল দিয়ে ফুল স্টপ দিয়ে আমরা এখানে লিখেছি কি ক্যালকুলেট, লিখে আমরা এটা এরকমভাবে কেটে দিব। কেটে দিয়ে এটা মিনিমাইজ করব। আমরা এখন দেখব যে কাজ হয়েছে কিনা। এই যে দেখুন কাজ হয়ে গিয়েছে।
আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই তাহলে আরও পরিষ্কার দেখাবে। এই যে দেখুন, এখন আপনি আমি এখানে হলুদ কালারটা দিয়েছি, আপনি যদি চান যে না আমি অন্য কালার দেখতে চাই, তো এখানে আবার এই যে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসবো, আসার পর এই যে নিউ রুল এখানে ক্লিক করব, তারপর ইউজ ফর্মুলা এখানে এসে আমরা কিন্তু এখান থেকেও আমরা করতে পারি, অথবা আমরা এই যে এখানে এসে সহজ হচ্ছে এটা ম্যানেজ রুল, এখান থেকে আমরা এসে এই যে এখানে দেখুন এডিট রুল, এটাতে আমরা ক্লিক করব, করে এখানে ফরম্যাটিংয়ে ক্লিক করব, ক্লিক করে এখানে আমি একটি যে কালার সিলেকশন করব সেটা আমি দেব, তারপর ওকে করে দেব, অ্যাপ্লাই ওকে। এই যে দেখুন চলে আসছে। এখন এই ফাইলটা যদি আপনি সেভ করতে চান, এখানে আপনি আসবেন, আসার পর সেভ এজে এসে আপনি লোকেশনটা ঠিক করে দেবেন কোথায় সেভ করবেন। আমি ডেস্কটপে সেভ করব। তারপর এখানে দেখব Excel ম্যাক্রো এনেবল টেমপ্লেট, এটা আমরা সিলেকশন করে আমরা এখানে একটা নিউ, আমি ডেস্কটপে সিলেকশনটা করে দেব, তারপরে নিউ এমপ্লয়ার টোয়েন্টি আমি লিখে ওকে করে দেব। আমাদের কাজ শেষ। এখন আমরা যদি এটা একটু চেক করি যে আসলে হয়েছে কিনা, এটা আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে এনেবল করে দেব, যে এনেবল কন্টেন্ট দেওয়ার পর আমাদের কাজ কিন্তু এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন আপনি মাউস দিয়ে যেখানে আপনি ক্লিক করবেন সেখানেই কিন্তু এটা দেখাবে। এই যে দেখুন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।